সবজি চাই তো সবজি, হরেক রকম সবজি। শীতকালে সবজি দিয়ে খাও ডুবিয়ে সবজি। আবার হাঁপিয়ে দিলাম, কত ভারী। নমস্কার বন্ধুরা, আমি উৎসা, Utsar Tukitaki and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি সবজি আর মাছের মাথা দিয়ে মুগডাল। সবাই বানাতে পারে, আমি কিভাবে বানাই এটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে সবজিগুলোতে ছোট ছোট করে কেটে নেব। আমি ফুলকপি, গাজর আর সিম নিয়েছি। তোমরা পছন্দ মতো সবজি নিও তেমন। চলো সবজিগুলো কেটে নেই। সবজিটা হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে দেই। না না ভুল বললাম, উনুন তো মা ধরিয়ে দেয়, আমি তো অ্যাক্টিং করছি তাই তো। এবার তলায় বসিয়ে দেই। মাছের মাথাটা তো ভাজতে হবে। এই যে দেখো মাছের মাথা, মাথা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেই। ওই তেলেই দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, সাথে দেবো আদা কুচি। এরপরে সব সবজিটা দিয়ে দেবো। সবজিগুলো একটু ভাজা হলে লবণ, হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। এরপরে ভালো করে মিশিয়ে নেব।
এবার একটু জল দিয়ে সবজি আর মশলাটা কষিয়ে দেব। দেখো ডালটাতে আমি আমি এইভাবে শুদ্ধ করে সেদ্ধ করেছি, তাহলে টেস্ট ভালো হয়। এবার কড়াইয়ে ডালটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেবো সবগুলো। এবার মাছের মাথাটা দিয়ে দেই, ভালো করে মিশিয়ে নেব। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা গরম জল দেবে, তাহলে আরো ভালো হবে। ফুটে আসলে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এত কি সুন্দর দেখতে হয়েছে না? এবার এটাতে নামিয়ে নেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে বলো। রান্না হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।